বিডিও পুলিশ তৃণমূল কংগ্রেস দুষ্কৃতি নেতা নেত্রী মন্ত্রী শান্ত্রী মিলেমিশে একাকার হয়ে গেছে এরা যতদিন না যাবে এরকম চলবে না না ওই বলে দিয়েছে বলে দিয়েছে বলে দিয়েছে বঙ্গ বিজেপি কোন কথাই করছে বলে দিয়েছে যে পথ দেখা গেছে যে এটা নিয়ে যা বলবেন বিরোধী দলনেতা বলবেন দিল্লিতে নির্বাচন নির্বাচন কমিশনের সিং বৈঠক হচ্ছে আমরা কতটা প্রস্তুত প্রশ্নই নয় ভাই